আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তাসবিহ পাঠ আপনি কিভাবে করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বিছানায় শোবার সময় এই দোয়া পাঠ করবে তার গুনাহসমূহ মাফ হয়ে যাবে। তো যদি সে তার সমুদ্র ফেনা সমতুল্য গুনাহ হয়ে থাকে। তো এই দোয়াটা কি আমরা জানি, সেটা আপনাকে বলছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। আল্লাহ আস্তাগফিরুল্লাহিল্লাজি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি। তো এই দোয়াটা আমরা ম্যাক্সিমাম জানি। তো জানার পরে এর আমল কতটুকু করি এটা একটা জানার বিষয়। তো এখানে এর আক্ষরিক অর্থ কি বোঝাতে চেয়েছে সেটাও আপনার সামনে আনছি। আমি সেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কত সুন্দর কথা। তিনি চিরজীবিত ও চিরস্থায়ী, আর আমি তার কাছে তওবা করছি। ওয়াতুবু ইলাইহি, আমি তার কাছে তওবা করছি। তারপরে আপনি সকাল সন্ধ্যায় আর একটা দোয়া পাঠ করতে পারেন। সে দোয়াটা কি? সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। আপনি তো সুবহানাল্লাহিল আজিম প্রায় পড়েন। কখন পড়েন? চলতে ফিরতে উঠতে বসতে সুবহানাল্লাহিল আজিম সুবহানাল্লাহিল আজিম কিন্তু পড়েন। যেমন ইস্তেগফার করেন, যেটার নাম হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা দিনে আপনাকে কম করে 100 বার পড়তেই হবে। আপনি পড়েনই না, তাহলে কি করে আল্লাহ আপনার তওবাকে কবুল করবে? তো সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটা যদি পড়েন, আমি মহান আল্লাহর প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছি। এই তসবির মুখে হালকা, কিয়ামতের দিবসে এত পরিমাণে নেকি পাল্লায় ভারী, তা আল্লাহর কাছে প্রিয়, আল্লাহ ছাড়া কেউই জানে না। যে বলবে তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। এই একটা ছোট্ট দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, একটা ছোট্ট দোয়া, তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দেওয়া হবে। আবার আপনি যদি জান্নাতের ভান্ডার চান, কে না চায় জান্নাতের ভান্ডার, সেখানে একটা ছোট্ট দোয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর আক্ষরিক অর্থ আল্লাহ ব্যতীত গোনা থেকে মুক্তি পাবার কোনো উপায় নেই এবং আল্লাহ ব্যতীত গোনা থেকে মুক্তি পাবার কোনো উপায় নাই এবং আল্লাহ ব্যতীত কোনো পুণ্য অর্জন করা শক্তি নাই। রসুল আকরাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি জান্নাতের ভান্ডার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা শিখলাম কি, জানলাম কি? প্রথমে শিখলাম তাসবিহ। তাসবিহ হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয় কি শিখলাম? সকাল ও সন্ধ্যায় পড়ার দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তৃতীয় শিখলাম কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। এই যে চারটে দোয়া আমরা শিখলাম, চারটে না তিনটে দোয়া শিখলাম। তো তিনটে দোয়া যদি আমরা আমল করি, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পূর্ণতা দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।